আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে অনেক প্রয়োজনীয় সংসারের হাঁড়ি পাতিলের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে আমাদের ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ইয়াসিন ভাই আজকে আমাদেরকে ঈদ উপলক্ষে কাশ্মীরি ব্র্যান্ডের ভাতের পাতিল, তরকারি পাতিল, কড়াই, ক্যাসরল, ঢাকনা সবকিছু দেখাবে।
কাশ্মীরি ব্র্যান্ডের থাকবে, কারি পাতিল সব থাকবে অবশ্যই।
আচ্ছা ভাইয়া, কোনটা দিয়ে শুরু করবা?
কাশ্মীরি পাতিলের একটা সুবিধা আপু, তিন পাড়ের চুলা কিনছেন, নির্দিষ্ট পাত্র কিন্তু পাচ্ছেন না।
সমান সমান বটমটা সমান দরকার, তলা সমান থাকে।
এটা হচ্ছে একবারই এটা ফ্ল্যাট, রান্না হবে দ্রুত, বিদ্যুৎ সেভ হবে।
হ্যাঁ অবশ্যই। আর গোল পাতিল যদি আপনি ফ্ল্যাট চুলায় বসাই দেন রান্না হবে না তো,
এবং কি এটা দেখা যায় আপনার হবে না, কিন্তু তলি কম থাকলে রান্না হবে দেরি করে।
দেরিতে খরচ বাড়বে।
আমাদের এটা হবে দ্রুত।
আচ্ছা, তো আমরা হাঁড়ি কালেকশন দেখাচ্ছিলাম, আমরা ভাতের হাঁড়ি দেখাবো।
তো অবশ্যই এটা থাকবে হচ্ছে আমাদের 7 নম্বর, 1 থেকে 1.5 ফুট হবে, দাম দিচ্ছি থাকবে অনলি 300 টাকা।
আচ্ছা, 7 নম্বর হাঁড়ি। আচ্ছা, 300 টাকা।
8 নম্বর থাকবে অনলি 350 টাকা, হাফ কেজি হবে একরে।
আচ্ছা, 9 নাম্বার।
আমাদের যেটা থাকবে 9 নম্বর আপু, এটাতে কিন্তু 3 ফুট হবে সুন্দরে, দাম দিচ্ছি অনলি থাকবে 450 টাকা।
আচ্ছা
10 নম্বর আছে দেখতেছেন, দাম দিচ্ছি অনলি 550 টাকা, 3 ফুট থেকে একটু বেশি হবে, 3 ফুট হবে একরেট ভাবে।
আচ্ছা,
10 নম্বর আপু 1 কেজি হবে দেখতেছেন, 11 সরি 11, এটা দাম দিচ্ছি অনলি থাকবে 600 টাকা কিন্তু।
এটার মধ্যে মনে হয় 6 পট চাল অনায়াসে রান্না করে, 6 পট।
না আপু, এটা তলিটা প্লাট হিসাবে জায়গাটা কম একটু, কিন্তু দেখেন ভালো করে।
ও আচ্ছা, তাহলে 4 পট, 4 পট মানে গোল হইলে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ 1 কেজি হবে। এটা 10 নম্বরে কিন্তু হবে 3 ফুট, এটা দিচ্ছি অনলি 550 টাকা।
আচ্ছা আচ্ছা
কয়টা সাইজ গেল? 5টা সাইজ গেল আপু আমাদের। হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা থাকবে আপু সেম ক্যাটাগরি কারি পাতিল বলে থাকি, 5 নম্বর, এটা 220 টাকা।
আচ্ছা, এটা চায়ের পাতিল, এটা কিন্তু চায়ের পাতিল, বেশ 220 টাকা।
6 নম্বর আছে অনলি থাকবে 250 টাকা দিচ্ছি,
এই পাতিলগুলো কখনো ফুটা হয় না, নর্মাল গুলো নিলে ফুটা হয়ে যায়।
মোটা অনেক মোটা। 7 নম্বর আছে অনলি দাম দিচ্ছি 350 টাকা।
আচ্ছা, এরপর 8 নাম্বার 400 টাকা।
8 আছে অনলি দিচ্ছি থাকবে 400 টাকা। 9 আছে অনলি থাকবে 450 টাকা।
আচ্ছা, আর
10 আছে আমাদের থাকবে অনলি দিচ্ছি আপু 550 টাকা কিন্তু থাকবে, একবারে নতুন।
550। এগুলো কিন্তু হাইট কম, একবারে সুন্দর। তো আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি। আমরা এতক্ষণ কিন্তু হাঁড়ি দেখাচ্ছিলাম, এখন আমরা দেখাবো হচ্ছে ডিস্কো পাতিল। এটা ডিস্কো পাতিল বলে।
ডিসকো পাতিল সবচাইতে পপুলার, এটা কিন্তু ফ্ল্যাট আপু, অনেকটাই ফ্ল্যাট, জায়গা কম, চচ্চড়ি বুনা রান্না করতে পারবে
হ্যাঁ, এইগুলো হচ্ছে গ্যাসের চুলার জন্য, আর এগুলো হচ্ছে ইন্ডাকশন ইনফ্রারেডের জন্য।
ইনফ্রারেডের জন্য।
আচ্ছা, এটা কত ভাইয়া?
তবে এটাও হবে, এটা হবে না তা না, এটা নিচে ফ্ল্যাট, এটা কিন্তু ডিপ বেশি।
এটাও এটা ফ্ল্যাট। আচ্ছা, এটা কত আগে শুনি?
এটা 4 নম্বর অনলি 170 টাকা।
170। এটা কত এটা?
5 নম্বর আপু এটা পর্বে পরে যাচ্ছি, 5 নম্বর আছে অনলি 230 টাকা। 6 নম্বর আছে অনলি থাকবে আপু 270 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, ফ্ল্যাট গুলো সাইজ বাই সাইজ। আচ্ছা, 7 নাম্বার,
7 নম্বর থাকবে অনলি 350 টাকা। তার মাঝে আছে 8 নম্বর অনলি 400 টাকা। 9 আছে আপু, এর দাম দিচ্ছি অনলি প্রাইস থাকবে 450 টাকা।
এটা 10 নাম্বার।
10 আছে অনলি 500 টাকা, অনেক মোটা আপু, একটা নিবেন সহজে লাগবে না। 11 আছে অনলি 600 টাকা থাকবে। 12 আছে দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি থাকবে আপু 800 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের 13 আছে অনলি থাকবে 950 টাকা থাকবে। তারপরে আছে 14, এটার দাম দিচ্ছি 1050 টাকা। তারপরে আসেন আমাদের 15 নাম্বার থাকবে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 1200 টাকা প্রাইস দিচ্ছি।
এগুলো ঢাকনা আছে না 1200 টাকা প্রাইস।
ডাকনা যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, তো ঢাকনা কি এখন দেখানো যাবে না ওটা আছে পরে দেখাবো?
ডাকনা এরকম ফ্ল্যাট ডাকনা হবে, এরকম ভিতরে যত বড় লাগে বড় গুলা দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেগুলো থাকবে হচ্ছে
ডিস্কো পাতিলের মধ্যে গোল্ড বটম, গোল্ড যেগুলো সেগুলো দেখাবো। এতক্ষণ আমরা ফ্ল্যাট বটম গুলো দেখাইছি, এখন আমরা রাউন্ড বটমের গুলো দেখাবো।
হালকা ডিপ হবে, হালকা ডিপ হবে দেখতেছেন, এটা কিন্তু ডিপটা বেশি, হ্যাঁ অনেকটাই ডিপ।
রাউন্ড বটম, আচ্ছা এটা রাউন্ড বটম, এই যে পিছনটা গোল, পিছনটা গোল। আচ্ছা, এটা কত?
এটা থাকবে অনলি 170 টাকা।
170,
তারপর এটা থাকবে যেটা 5 নম্বর অনলি দিচ্ছি 250 টাকা। তার মাঝে আছে 6 নম্বর অনলি থাকবে 300, 7 নম্বর আছে অনলি থাকবে 400 টাকা, 8 আছে অনলি 450 টাকা প্রাইস দিচ্ছি, 9 আছে এটার দাম দিচ্ছি অনলি 550 টাকা থাকবে।
250।
এর মাঝে আছে 10 নম্বর, দাম দিচ্ছি অনলি থাকবে 650 টাকা। 11 আছে ডিপটা দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি প্রাইস থাকবে 950 টাকা প্রাইস দিচ্ছি। 12 আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 1150 টাকা আপু। 14 নাম্বার 1400 টাকা প্রাইস দিচ্ছি। এটাতে যদি পোলাও করে সুন্দর অনায়াসে 3 কেজি হবে, আর মাংস করলে 8 কেজি সুন্দর হবে আপু। এটা ডিপ, এটা ফ্ল্যাট হবে। তার পাশাপাশি চাইনিজ কড়াই তো অফার দিচ্ছি অবশ্যই, আরেকবার দেখাই দিব আপু। তার মাঝে কেউ যদি এরকম ডাকনা লাগে, ডাকনা সহ সেটা হবে 50 টাকা, 80 টাকা, 100, 150, বড়গুলোতে 300, 350।
ঢাকনা তো অবশ্যই লাগবে। আর এই ঢাকনাগুলোতে পিৎজাও বানানো যায়, সব করা যায়, সবজিও কাটা যায়, মানে চপিং নাইফ হিসেবে ব্যবহার করা যায়।
আর সবজি কাটা যায়, কিছু রোদ্র দেওয়া যায়। আর এই চাইনিজ কড়াইগুলো প্রাইসটা একবারে কম পাবেন।
আচ্ছা,
যারাই দেখতেছেন অনেকটাই অর্ডার পাচ্ছি আমরা অবশ্যই। ঈদ উপলক্ষে আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে। 24 সিএম 600 টাকা থাকবে। এর মাঝে আছে 26 সিএম, দাম দিচ্ছে 650 টাকা। 28 সিএম আছে আপু অনলি 750 টাকা থাকবে। আমাদের 30 সিএম দেখতেছেন, দাম দিচ্ছি অনলি থাকবে 900 টাকা প্রাইস দিচ্ছি। এর মাঝে আছে 32, দাম দিচ্ছি অনলি থাকবে আপু 1000 টাকা থাকবে। 34 1100, তারপরে আছে 36 1200 টাকা। তারপরে আছে 38 আপু, ওটার দাম দিচ্ছি অনলি 1300 টাকা। তারপরে আছে 40 সিএম, অনলি প্রাইস থাকবে আপু দিচ্ছি 1400 টাকা। তার বড়গুলো যাদের লাগবে 150, 200, 300 টাকা অ্যাড হবে, ওগুলো আমাদের কাছে অবশ্যই আছে। তো অবশ্যই যারা সেট হিসেবে বা বেশি পরিমাণে কিছু নেবে তাদের জন্য আরো কিছু ছাড়ের অপশন আমি করে দিব অবশ্যই। তার পাশাপাশি আমরা নেক্সট ভিডিওতে আরো কিছু প্রোডাক্ট দেখাবো, তো সবাই
অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, বনলতা মার্কেট,
দেখিয়ে দিলাম। ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57। যা না পাবেন দুটো নাম্বার আছে, নাম্বারে কল দিবেন। এছাড়াও সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব, দেখে শুনে বুঝে নেবেন, পছন্দ না হবে অবশ্যই ইয়ে করে দিবেন, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই।
57 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।